নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম সহকারী মিঠুর সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভারত নেপাল সীমান্ত পানিট্যাঙ্কিতে এবং তিন দিন ধরে কিন্তু এই সমস্ত গাড়ি আটকে ছিল ভারত নেপাল সীমান্তে। নেপাল ওয়েল কর্পোরেশনের পক্ষ থেকে, নেপাল ওয়েল নিগমের পক্ষ থেকে এই সমস্ত গাড়িগুলিকে কিন্তু বর্তমানে নিয়ে যাওয়া হচ্ছে নেপালে। ভারতের সীমান্ত দিয়ে কিন্তু এই মুহূর্তে যাতায়াত শুরু হয়েছে। সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বিভিন্ন কাগজপত্র থেকে শুরু করে বিভিন্নভাবে কিন্তু চেকিং করা হচ্ছে, আমরা সেই চিত্রটা তুলে ধরবো আপনাদের সামনে। এসএসবির পক্ষ থেকে কিন্তু করা হচ্ছে কড়া চেকিং এবং তারপরে কিন্তু এই সমস্ত গাড়িগুলি অর্থাৎ জ্বালানি তেলের পেট্রোল ডিজেল এই সমস্ত যে জ্বালানি তেলের ট্যাঙ্কার রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু সেই সমস্ত কিছু কিন্তু ছাড়া হচ্ছে এই মুহূর্তে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। প্রথম এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। শুধুমাত্র যে সমস্ত তেলের ট্যাঙ্কার রয়েছে, বিভিন্ন ধরনের জ্বালানি তেলের যে ট্যাঙ্কারগুলি রয়েছে, পেট্রোল ডিজেল, সেই সমস্ত ট্যাঙ্কারগুলি যেগুলো নেপালে যাওয়ার কথা রয়েছে নেপাল ওয়েল কর্পোরেশনের পক্ষ থেকে, সেই সমস্ত ট্যাঙ্কারগুলিকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে ভারতের চেকপোস্টে কিন্তু চলছে। পানিট্যাঙ্কি যে চেকপোস্ট রয়েছে সেখানে কিন্তু চলছে চেকিং কাস্টম ডিপার্টমেন্ট এবং তার পাশাপাশি এসএসবির পক্ষ থেকে কড়া তল্লাশি কিন্তু চালানো হচ্ছে এবং তারপরেই কিন্তু একের পর এই এক যে ট্যাঙ্কারগুলি রয়েছে সেই সমস্ত ট্যাঙ্কারগুলিকে কিন্তু ছাড়া হবে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। কাস্টম ডিপার্টমেন্টের আধিকারিক রয়েছে, আমরা চেষ্টা করব তার সাথে একটু কথা বলার জন্য। স্যার, কতদিন ধরে কতদিন পরে আজকে ছাড়া হলো?
না, নর্মালি কতদিন পরে এত না, দুই তিন দিন পরে ইমার্জেন্সি কিছু হয়ে গেছে এখন, সেই জন্য আটকানো ছিল। এখন নর্মালি হয়তো ওরা ওদের দেশে কিছু ভালো সংবাদ পাওয়া গেছে, নর্মালি ওরা চাচ্ছে যে ইনফেকশন দিয়ে দিচ্ছে যে তাড়াতাড়ি জলদি পাঠাই দাও, ও তো আচ্ছা হোগা না।
तो सर आपको हिंदी में अच्छा होगा शायद।
क्या बोल
तो यहाँ से आज सिर्फ जो जालानी ऑयल का है, पेट्रोल डीजल वही जाएगा या बाकी भी गाड़ी?
नहीं, पेट्रोल ऑयल अभी पहले तो पेट्रोल ऑयल जब मांगा तो पेट्रोल ऑयल छोड़ दे रहा है, पेट्रोल और डीजल। अभी देखते हैं आगे कुछ नहीं मांगेगा तो भी छोड़ सकते हैं हम लोग।
वो भी छोड़ सकते हैं।
हाँ,
क्या क्या मतलब डॉक्यूमेंट्स अभी तक चेक हो रहा है? पहले जो होता था वही एक साथ।
नॉर्मली पहले जब जो हो रहा था वैसा ही हो रहा है। कुछ सामान एक्स्ट्रा करके कुछ सामान लिया कि नहीं वो सब देख रहे हैं हम लोग को, जैसे चेकिंग करना पड़ता है वो सब हम लोग नॉर्मली देख ही रहे।
ठीक है, आपका नाम?
हलधर विश्वास।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
নেপালের উদ্দেশ্যে তিন দিন পর নেপালের উদ্দেশ্যে প্রথম রওনা হচ্ছে জ্বালানি তেল পেট্রোল ডিজেলের গাড়ি এবং এই মুহূর্তে কিন্তু জোর তল্লাশি, এসএসবি জওয়ানেরা গাড়ির ভেতরে ঢুকে কিন্তু জোর তল্লাশি চালাচ্ছে। সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। নেপাল নেপাল অয়েল কর্পোরেশন এর পক্ষ থেকে কিন্তু এই সমস্ত গাড়িগুলি এখন নেপালে যেতে পারে এমনটা কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে এবং তারপরেই ভারতের পক্ষ থেকে সমস্ত যে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস রয়েছে সেই সমস্ত কিছু চেক করা হচ্ছে এবং পাশাপাশি প্রত্যেকটি গাড়িতে কিন্তু এসএসবির জওয়ানেরা বাইরে থেকে ভেতর, গাড়ির উপর থেকে নিচে সমস্ত কিছু কিন্তু চেকিং চালাচ্ছে এবং তারপরেই কিন্তু এক এক করে বিভিন্ন কাগজপত্র দেখা হচ্ছে এবং তারপর গাড়িগুলিকে ছাড়া হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন নেপাল অয়েল কর্পোরেশনের পক্ষ থেকে যে সমস্ত তেলের ট্যাঙ্কার নিয়ে যাওয়া হচ্ছে সেই সমস্ত ট্যাঙ্কারের লম্বা লাইন কিন্তু লেগে রয়েছে এবং কাস্টম ডিপার্টমেন্টের পক্ষ থেকে যিনি আমাদের সাথে কথা বললেন তিনি কিন্তু পরিষ্কার জানালেন নেপালের পক্ষ থেকে প্রথমত যে জ্বালানি তেল রয়েছে অর্থাৎ পেট্রোল ডিজেল এই সমস্ত জ্বালানি তেলের গাড়িগুলিকে ছাড়া হোক এমনটা কিন্তু জানানো হয়েছে এবং তারপরেই কিন্তু ভারতের পক্ষ থেকে সমস্ত যে প্রয়োজনীয় ডকুমেন্টস রয়েছে, যে সমস্ত প্রয়োজনীয় মেজার রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু চেক করা হচ্ছে এবং চেক করার পর সমস্ত কিছু কিন্তু ছাড়া হচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বহু গাড়ির লম্বা লাইন এই মুহূর্তে নেপাল ভারত নেপাল সীমান্ত থেকে আমরা লাইভ আপডেটটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। যারা গাড়ির চালক রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দাদা, কবে থেকে আটকে আছেন?
क्या हुआ सर?
कितने दिन से रुके हुए हैं आप?
चार पाँच दिन हो गया सर हम लोग का यहाँ।
कितना दिक्कत हो रहा था?
बहुत दिक्कत हो रहा है यहाँ। बहुत।
अभी तो जा सकते हैं,
अभी जा सकते हैं, आप देखते हैं उधर कैस, कैसा मैटर है ना है सब तो।
मतलब बॉर्डर का उस तरफ क्या मैटर, इस तरफ तो शांति था लेकिन खाना पीना का।
हाँ, ठीक है। अभी सब शांति था, अब उस तरफ तो आप कैसा है ना है उसको पता नहीं है सर।
आप लोग कहाँ जाएंगे? यहाँ
हम लोग नेपाल जाएंगे, विराटनगर।
प्रयागनगर नेपाल कॉर्पोरेशन का ही तो गाड़ी है सबका, मतलब नेपाल ऑयल कॉर्पोरेशन।
हाँ, नेपाल का है गाड़ी। हम्म, हाँ सर।
कितना गाड़ी जा रहा है, मतलब आप लोगों का कितना गाड़ी रुका हुआ था पेट्रोल का, पेट्रोल
पेट्रोल का है बीस तीस गाड़ी था, चार पाँच गाड़ी तो रात में गया।
अच्छा।
वो वो नेपाल भंसार से, और गाड़ी यहाँ पर बचा हुआ है दस बीस बीस इक्कीस गाड़ी है।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। নেপাল অয়েল কর্পোরেশন বা নেকাম নেপাল অয়েল নিগমের পক্ষ থেকে বলা হয়েছে যে এই মুহূর্তে নেপালের পরিস্থিতি খানিকটা স্বাভাবিক রয়েছে, এমনটা কিন্তু কাস্টম ডিপার্টমেন্টের যিনি আধিকারিক রয়েছেন তিনি কিন্তু আমাদের সামনে বক্তব্য তুলে ধরলেন যে নেপালের পরিস্থিতি খানিকটা স্বাভাবিক রয়েছে, এমনটা নেপালের পক্ষ থেকে জানানো হয়েছে এবং তারপরেই তাদের পক্ষ থেকে জানানো হয়েছে এই সমস্ত যে তেলের ট্যাঙ্কারগুলি রয়েছে, পেট্রোল ডিজেল, এই সমস্ত ট্যাঙ্কারগুলিকে বর্তমানে কিন্তু ছাড়া যেতে পারে এবং তারপরেই এসএসবি এবং তার পাশাপাশি কাস্টম ডিপার্টমেন্টের পক্ষ থেকে প্রয়োজনীয় যে কাগজপত্র রয়েছে সেই কাগজপত্র তল্লাশি এবং গোটা গাড়ির তল্লাশির পর বর্ডার দিয়ে অর্থাৎ অর্থাৎ মেচি নদীর ব্রিজ দিয়ে প্রায় তিন দিন পর নেপালের উদ্দেশ্যে যাচ্ছে ভারত থেকে। ভারতে আটকে থাকা, নেপালে উত্তপ্ত পরিস্থিতির জন্য ভারতে আটকে ছিল যে সমস্ত পণ্যবাহী গাড়ি, প্রথমত পেট্রোল এবং ডিজেল জ্বালানির গাড়ি ছাড়া হচ্ছে এবং তারপর হয়তো পণ্যবাহী গাড়িগুলিকে ছাড়া হবে, এমনটা কিন্তু আশা করা যাচ্ছে। এই মুহূর্তে নেপাল পানি ট্যাঙ্কি মেচি নদী থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।